আমাদের আজকের মেট্রো, যেটা জয় হিন্দ যাবে। তো guys, welcome back to my channel. I am hoping guys you are absolutely fine. তো আজকে সোমবার 25শে আগস্ট 2025, আজকে প্রথমবারের জন্য commercial জার্নি শুরু করতে চলেছে কলকাতা মেট্রোর Yellow লাইন, যেটা Noapara থেকে Jai Hind airport metro and আমাদের অরেঞ্জ লাইনে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা, মানে রুবি বেলেঘাটার কানেকশানটা আজকে এক্সটেনশনটা আমাদের আজকে commercial শুরু করলো। সেই কমার্শিয়ালের ফার্স্ট আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের Noapara থেকে Yellow লাইনের এয়ারপোর্ট মেট্রোর কভারেজ। তো চলো, এখন প্রথম দিন বলে আজকে খুব একটা টাইমিংয়ে কোনো মেট্রো চলছে না, মেট্রোর ডিসব্যালেন্স হচ্ছে এবং metro up down up down করছে। তো চলো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এই যে মেট্রোটা চলে গেল, এটাই ঘুরিয়ে নিয়ে আবার আমাদের দিকে আসবে, চারে লাগবে অ্যান্ড চার থেকে তারপর বেরিয়ে যাবে এয়ারপোর্টের জন্য। চলো তাহলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের আজকের মেট্রো, যেটা জয় হিন্দ যাবে, চাইনিজ ডালিয়ান রেক, নতুন ডালিয়ান রেক নিয়েই আমাদের এই মেট্রোটা
সুন্দর, বেশ খুবই সুন্দর। আর আজকে আমার পার্টনার এই যে অঙ্কন মুন্সি, এরও চ্যানেল আছে, তোমরা প্লিজ দেখে নিতে পারো। চ্যানেলের নামটা বলে দাও।
ডিপার্ট করছে এখন Noapara. Noapara নর্মালি মেট্রোর জন্য জংশন, কারণ এখান থেকে ব্লু লাইনের মেট্রো আলাদা হয়।
আর আজকে তারিখ হচ্ছে,
এই যে সোজা ব্লু লাইনের মেট্রো চলে গেল,
বলে দিচ্ছি তোমাদেরকে,
ওটা ব্লু লাইন আলাদা হয়ে যাচ্ছে। আমরা ডিপার্ট করলাম।
25শে আগস্ট আজকে থেকেই কিন্তু এটা commercial রান, commercial.
এ দেখো প্যারালাল মেট্রোর প্যারালাল
এই যে মেট্রোরও প্যারালাল, ওটা চলে যাচ্ছে সুভাষ, এখন যাচ্ছে বর্তমানে শহীদ ক্ষুদিরাম অব্দি, আর আমরা চলে যাচ্ছি জয় হিন্দ বিমানবন্দর এলাকার জন্য।
ব্লু লাইন।
এই কার্ভ দেখো,
ট্রেনটা এবার কার্ভ নিচ্ছে, দেখো কার্ভটা তোমাদের যখন ডাউন যে আপ জার্নি হবে তখন পুরোটা শো করতে পারবো।
এই যে কার্ভ,
আপটা রাইট হ্যান্ড কার্ভ, তাই যদি দেখাতে পারতাম। ওই যে দূরে মেট্রো স্টেশনটা পেরিয়ে যাচ্ছে।
দেখো
আমাদের পরবর্তী স্টেশন Dumdum cantonment.
আবার মেডিকেলও আসবে।
দূরে মেট্রোটা চলে গেল। আর এই যে নিচে লাইনটা দেখছো, এটা হলো বেলঘরিয়া থেকে মেট্রো Noapara শেডের লাইন জুড়ছে, তোমরা নিচে দেখতে পাচ্ছ।
এই যে নিচের রেল লাইন কিন্তু বনগাঁ।
আমরা ঢুকছি Dumdum cantonment, এটা হলো দমদম জংশন থেকে আসলো বনগাঁ লাইন, অ্যান্ড আমরা এখন ঢুকছি Dumdum cantonment. Dumdum junction metro station পড়ে ব্লু লাইনে, Dumdum cantonment metro station পড়ে Yellow লাইনে। নিচে দিয়ে ট্রেন লাইন আছে, এখান থেকে তোমরা ট্রেনে করে বারাসাত, মধ্যমগ্রাম, হাসনাবাদ, বনগাঁ, হাবড়া এইসব অঞ্চলের
অর্ডিনারি অ্যানাউন্সমেন্ট হলে
এখানে এখনও পিআইএস স্টার্ট করেনি, এখানে এখনও ম্যানুয়াল অ্যানাউন্সমেন্ট হচ্ছে। Next station Dumdum cantonment. এই যে নিচে দেখতে পাচ্ছ দমদম ক্যান্টনমেন্টের বোর্ড। এই যে সাদা লাইনটা দেখতে পাও, এটাই হলো থার্ড রেল, এখান থেকেই কারেন্ট সাপ্লাই নেয়। আমরা প্রবেশ করলাম Dumdum cantonment Yellow লাইনে,
Yellow লাইনের প্রথম স্টেশন এলাম দমদম cantonment.
Yellow মার্কিং আছে Dumdum cantonment. প্রবেশ করছি Dumdum cantonment. এইখানে Dumdum cantonment এসে পৌঁছালাম আমরা। দমদম ক্যান্টনমেন্টের পরবর্তী স্টেশন আমাদের jessore road. তলা দিয়ে লাইন চলে গেল। আগে Dumdum cantonment থেকে এয়ারপোর্টের জন্য ডাইরেক্ট লাইন থাকতো, সো এখন আমরা মেট্রো সার্ভিসটা অ্যাভেল করতে পারছি। এই যে লাইনটা চলে গেল, সোজা এই লাইনটা চলে যাচ্ছে বারাসাত থেকে হাসনাবাদ অ্যান্ড বনগাঁ লাইন আলাদা হয়।
আর
এর পরবর্তী স্টপেজ আমরা পৌঁছে যাব jessore road.
অর্ডিনারি অ্যানাউন্সমেন্ট হচ্ছে কিন্তু ড্রাইভার বা ট্রেন ম্যানেজারই যাত্রীদের জন্য, ঠিক আছে, সিনিয়র সিটিজেন।
আমরা প্রবেশ করছি এখন jessore road metro station. তোমরা আগের ভিডিওতে গ্রিন লাইন সেকশনটা দেখেছিলে, এটা jessore road metro স্টেশনে আমাদের ট্রেন প্রবেশ করেছে। এর পরবর্তী স্টপেজ হবে জয় হিন্দ airport. পুরো নতুন মেট্রো, কদিন আগে এখান থেকে ইনঅগুরেশন হয়েছিল, নরেন্দ্র মোদী এখান থেকেই উদ্বোধন করেছিল।
এই যে jessore road station, যেটা নতুন উদ্বোধন হয়েছিল। এরপর আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে যাব। ডালিয়ান রেকের কথা বলি, ডালিয়ান রেকের এখানে এমার্জেন্সি অ্যালার্ম আছে অ্যান্ড উপরে এসি ভেন্ট অ্যাভেল করতে পারবে তোমরা এখানে। অ্যান্ড পিআই সিস্টেম আছে, এমার্জেন্সি ম্যানুয়াল ওপেনিং সিস্টেম আছে। তো এখান থেকে ইয়ে পাবে, পুরোটা এসি ভেন্ট আছে। এখানে স্ক্রিনটা সাইডে পাবে অ্যান্ড যেটা নর্মাল স্ক্রিনে উপরে থাকতো। এরপরে আমরা আন্ডারগ্রাউন্ড হয়ে গেছি এবং প্রবেশ করতে চলেছি এশিয়ার সবচেয়ে বড় আন্ডারগ্রাউন্ড মেট্রো।
গভীরতম
তো এই হলো আমরা এখন পৌঁছতে চলেছি জয় হিন্দ মেট্রো স্টেশনে। জাস্ট দুটো station, Dumdum cantonment, Jessore road and Jai Hind airport. তো এয়ারপোর্টে পুরো মাটির তলায় কিছুই দেখানোর নেই। তো তোমাদের এয়ারপোর্ট ঢুকেও গেছি অ্যান্ড এয়ারপোর্ট আমরা ঢুকেও গেছি।
স্টেশন। ওকে, চলো বলে দিলাম এই ভিডিওর মধ্যে রিটার্নটাও থাকছে এয়ারপোর্ট টু Noapara মেট্রো।
এই যে এয়ারপোর্টও জংশন হবে, এয়ারপোর্টের এই যে গ্রিন লাইন অ্যান্ড ওপাশে রয়েছে অরেঞ্জ লাইন। ওই অরেঞ্জ লাইন থেকে এখন রয়েছি Yellow লাইনে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা দক্ষিণেশ্বর থেকে আমি এসেছিলাম, এসে কবি সুভাষ, সেখান থেকে করে Dumdum cantonment, jessore road করে এসে পৌঁছলাম জয় হিন্দে। জয় হিন্দ থেকে কবি সুভাষের জন্য অরেঞ্জ লাইনের মেট্রো ধরতে পারবে। দেন আমাদের বিরাটি, মাইকেলনগর, নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, হৃদয়পুর, বারাসাত, এটুকুর জন্য কাজ এখনও প্রসিড হয়নি। এইটা হলো এখানকার ডাউন লাইন অ্যান্ড এখানকার এটা আপ লাইন, আর ওই যে ওপাশে অরেঞ্জ লাইন আছে, এটা হলো অরেঞ্জ লাইন ডিরেক্ট কবি সুভাষের জন্য।
একবারে চামচাম
MR 508 এখন বেরিয়ে যাবে নোয়াপাড়ার জন্য, যে রেকটায় আমরা আসলাম। এখন ভিতরে দেখছি পিআইএসটা চলছে, বাট আমরা যাওয়ার সময় দেখা যাক কোন রেকটা পাই।
এবার আমরা বেরোবো,
এখন বেরিয়ে আমরা এয়ারপোর্টটা দেখি এখন ডাইরেক্ট চলে যাব।
দেখা যাক এয়ারপোর্টটা কিরকম ডিস্টেন্স, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো, আর আমি বলে দিলাম এই ভিডিওর মধ্যে
যদি এই ভিডিওর রিল ফরম্যাটে দেখতে চাও তাহলে অবশ্যই দাবনগা লোকাল ইনস্টাগ্রামকে কিন্তু ফলো করতে ভুলো না।
দেখো দিল্লির যেমন এয়ারপোর্ট এক্সপ্রেস লাইন আছে সেম ট্রলি।
এক্সকেলেটার থেকে বেরিয়ে এবার আমরা নর্মাল এক্সকেলেটার দিয়ে যদি বেরোই তাহলে এয়ারপোর্টের টার্মিনাল 2-তে এসে পৌঁছাবো নেতাজি সুভাষচন্দ্র বোস।
কথা বলবো। এই যে Noapara, আবার যখন Noapara মেট্রো ধরবো একটু বাইরে।
টার্মিনালে। এটা হলো জয় হিন্দ বিমানবন্দর মেট্রো স্টেশনের 1 নাম্বার গেট। এটা হলো ডাইরেক্ট তোমরা দেখতে পাচ্ছ টার্মিনাল 2-তে চলে এসেছি আমরা, টার্মিনাল 2-র সামনে চলে এসেছি। অ্যান্ড এখানে বাস, তোমরা বাস পেয়ে যাবে, বাস অ্যাভেল করতে পারবে for Howrah station and Salt Lake sector সব জায়গার জন্য। সো এটাই হলো বলার। তোমরা এইটাই হলো Jai Hind airport metro station, এখান থেকে তোমরা সারা কলকাতার কানেক্টিভিটি পেয়ে যাবে।
ও হো,
এয়ার ইন্ডিয়া,
ভিডিও করলে।
আহমেদাবাদ।